সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই 28 দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজছেন, পাচ্ছেন না ভালো মানের, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন আমরা কিভাবে ট্যাঙ্কিতে শাওয়ার খাওয়াই মাছটা কিভাবে ডেলিভারি দিই। তো এই মাছগুলো হচ্ছে আমাদের কাছে সর্বনিম্ন বড় সাইজ, এটা হচ্ছে 400 থেকে 500 লাইনের। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেও আমাদের থেকে বড় সাইজও নিতে পারবেন। দেখেন আমরা কিভাবে ওজন করে মাছটা সুন্দরভাবে মেপে এটা ডামে বা প্যাকেটে দিয়ে দেওয়া হবে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলোর ক্ষেত্রে দুইটা প্রকার রয়েছে, একটা হয় টাইগার মনোসেক্স, একটা হয় দেশি তেলাপিয়া। অবশ্য এটা থেকে আপনারা বিরত থাকবেন। তো দেখেন আমরা কিভাবে অক্সিজেন সাপোর্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো অবশ্য এটা মেপে দেখেন কিভাবে প্যাকেটে মিলায় দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে এই মাছটা অনেক জায়গা দূর দূরাফি যায়, যে জন্য একটু অক্সিজেন ভালো করে দিতে হয়। তো এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য আমাদের থেকে নিতে পারবেন। আপনারা চাইলেও এই মাছগুলো যে কোনো মাছের সাথে দিতে পারবেন। কারণ হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা একটা শখের একটা মাছ, এই মাছগুলো আমরা যে কোনো জলাশয়ে ছেড়ে থাকি। আপনারা চাইলেও বাইপলকে করতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, অবশ্য অনেকে খাবার নিয়ে টেনশন করেন যে কি খাবার খাওয়ালে অতি তাড়াতাড়ি বড় হয়। অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন যে কি খাবার খাওয়ালে অতি তাড়াতাড়ি বড় হয়, অবশ্য আপনাদের পরামর্শ দিব। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো চাষ করেন অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেকে পুকুর নিয়ে টেনশন করেন যে কিভাবে পুকুর প্রস্তুতি করলে মাছ একটা মাছও নষ্ট হবে না বা ক্ষতি হবে না। অবশ্য আপনারা এটা একটু দেখবেন আমাদের থেকে। তো এই মাছগুলো যদি নিতে চান তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই নিতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই।